তো হ্যালো গায়েস, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে Tuli Housewife এ স্বাগতম। তো বন্ধুরা অনেক দিন পর তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আর তোমরা তো জানোই আমি অনেক অসুস্থ ছিলাম দীর্ঘদিন যাবৎ, আর মাঝে একটু সেলাই ফুলে গিয়েছিল, যার কারণে আমি আর ভিডিও ছাড়তে পারিনি। আর দেখো যাই হোক সকাল মানে আজকে মানে তোমাদের দাদা আমি মানে কালকে হচ্ছে ঘর উঠোন লেপেছিলাম, যার কারণে আমাদের আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। সাতটা সাড়ে সাতটা নাগাদ আমরা ঘুম থেকে উঠেছি। উঠেই করেছি কি আজকে আর রান্না বসাইনি, উঠে আগে মনিকে খাবার খাইয়ে নিয়েছি। তারপরে হচ্ছে দেখো আমার ননদের জামাই তো আজকে তারপরে মাংস পোলাও চাল এগুলো এনেছে, এগুলোই রান্না করব আজকে। আর সকালের খাবার আমরা বাইরের থেকে আনিয়েই খাবো, একবারে দুপুরের রান্না সেরে নেব। যাই হোক আজকে আর সকালের খাওয়ার ঝামেলা করছি না। আর এই দেখো এখানে সব কিছু কেটে কুটে নিয়েছি। আর এখন কাটাকুটে হলে তারপরে মিক্সারে দিয়ে দিব, কারণ তোমরা তো জানোই আমি মানে আমার ননদ হচ্ছে প্রেগনেন্ট, আর আমি হচ্ছে আমার মানে ভারী কোনো কিছু ধরা যাবে না, ই করা যাবে না, যার কারণে একবারে মিক্সিতে বেটে নেব সুন্দর করে। এখানে রান্না বাড়ার জন্য প্রায় মানে গোছানো হয়ে গিয়েছে। আর আমার ননদ হচ্ছে ও হচ্ছে মাংসটা সুন্দর করে পিস পিস করে নিচ্ছে, কারণ বাজার থেকে আনলে দোকান থেকে মাংসগুলো খুব বড় বড় করে দেয়, ওভাবে রান্না করলে মাংসের ভিতরে মশলা ঢুকে না, যার কারণে সুন্দর করে পিস পিস করে নিচ্ছে। আর এখানে সব কিছুই আমাদের গুছানো গাছানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর মনে করো আজকে মানে আমার ননদ জামাই খেতে চাইলো পোলাও, তারপরে তোমার মাংস, কষা মাংস, যার কারণে এটাই আজকে রান্না করে দিব। আর হচ্ছে তোমরা তো জানোই আমার ননদের জামাই হচ্ছে তোমার সেলুনে কাজ করে, প্রতি বৃহস্পতিবার ওর বন্ধ থাকে, যার জন্য ও আজকে বাড়িতে। আর ও বললো যে বৌদি এগুলো রান্না করেন, আমি এগুলো খাবো, তা তো তার জন্য এগুলো রান্না হচ্ছে। আর এই দেখো মিক্সি মিক্সার, এই মিক্সারটা আমরা হচ্ছে নতুন নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে অনেক দিন ধরে প্যাকেটিংয়ে ছিল, ভাবলাম ভাবলাম যে আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো, পরে আর দেখানো হয়নি। যাই হোক এটা বাজাজ কোম্পানির আমি নিয়েছি। আমার সংসারে যাই হোক যে কোনো নতুন জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো সকাল সকাল মানে সব কাজ রান্না বাড়া সব কিছু আমি গুছিয়ে দিয়ে এসছি, পিয়া মানে গুছিয়ে দিয়েছি। দেখো পিয়া হচ্ছে তোমার চাল পোলাওর চালটা ধুচ্ছে, আর মাংসটা ধুলেই সব কিছু রেডি। আমি রান্না করতে চেয়েছিলাম, পরে দেখলাম যে ও রান্না করছে, পরে ও রান্না করছে।
এই ইতিহাস বইটা দাও, ইতিহাস বইটা দাও,
ও বলল যে বৌদি তুমি রাগ করেছো আমি রান্না করছি দেখে।
কেমনে দিবা?
আমি বললাম যে না আমি রাগ করিনি। এই দেখো আমি আমার মেয়ের কাপড় চোপড় ধুচ্ছি, আর এই ইদানিং ধরেই আমি ধুচ্ছি। আর কিছুদিন যতদিন আমি অসুস্থ ছিলাম ততদিন তোমাদের দাদা এই মনির কাপড় চোপড়টা ভালো মতো ধুয়েছে।
আর যাই হোক, তোমার তোমরা তো জানোই তোমাদের দাদা হচ্ছে স্কুলের বাচ্চা কাচ্চা নামায়, এর জন্য আর ওকে আমি বেশি মানে বলি না। যখন সাতটা সাড়ে সাতটা নাগাদ যদি উঠে তাহলে বলি যে মেয়ের কাপড় চোপড়গুলো ধুয়ে দাও, প্রায় প্রায় ধুয়ে দেয় ও। আর এই দেখো সুন্দর করে কাপড় চোপড়গুলো নেড়ে নিচ্ছি। আর বাড়িটা কতটা ফাঁকা দেখো। আর তোমাদের দাদা দেখো সকাল সকাল স্নান করে নিয়েছে, এখন বাজে আটটা না সাড়ে আটটা নাগাদ স্নান করে নিয়েছে। আজকে হচ্ছে শিব মানে আজকে হচ্ছে শিব শিব পূজা, সবাই হচ্ছে জল ঢালবে। আর যাই হোক আমি খুবই অসুস্থ, এই উঠানটা লেপেছি। যাই হোক উঠানটা লেপে আমার মাঝে মাঝে সব ব্যথা হয়ে গেছে, শুধু আমি একা লেপিনি, তোমাদের দাদাও আমার সাথে উঠানটা লেপেছে। আর ওই উঠানটা লেপতে প্রচুর পরিমাণে কষ্ট, মানে অনেক দিন ধরে লেপা হয় না তো, যার কারণে উঠানটা আরও এর এর থেকেও বড় মনে হচ্ছে আমার কাছে। কারণ কি রান্না বাড়া শেষ না হওয়া পর্যন্ত আমার এই বিছানা গোছানো মানে অতিরিক্ত মানে লাগে, চাপের লাগে, যার কারণে রান্না বাড়াটা সেরে তারপরে আমি আসি এই লেপ কাঁথা গুছানোর ইসে। আর তোমরা আমার মতো কে কে ফাল্গুন মাসেও লেপ তারপরে তোমার কম্বল গায়ে দিয়ে ঘুমাও, প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই দেখো এই লেপের উষারটা হচ্ছে আমাদেরটা মানে ছিঁড়ে গিয়েছিল, আর একটা এবার কিনেছি কিন্তু টাকাটাই জলে গেল। এবারের উষারটা একদম বড় হয়ে গেছে আর লাগে না। তোমরা যাই হোক ওই লোকটাকে আর ফিরে মানে পাইনি, আর এটাও লেপটাও এভাবে রয়ে গেল। আর শীতের সময় বাচ্চাদের কাঁথা বালিশ রোদ্রে দেওয়া ভালো, আর ফাল্গুন মাস পড়ে গেছে, তাছাড়াও আমি শীতের সময় আমার মেয়ের কাঁথা বালিশ রোদ্রে দেই, এতে বাচ্চাদের মানে শোয়ার জন্য ভালো হয়, গরম অনুভব করে গরম গরম শীতের সময়। আর এই দেখো আমার মেয়ে যখন ছোট ছিল তখন থেকে, আর এই বিছানা বিছানাটা হচ্ছে মানে এই ওয়াল ক্লথটা হচ্ছে তোমার ওয়াল ক্লথ, বুঝতেই পারছো তোমরা, যার কারণে প্রতিদিন আমি ডেটল দিয়ে মুছি, ডেটল দিয়ে মুছলে ভালো হয়, কারণ বাচ্চা কাচ্চা পেশাব করে পায়খানা করে, যার গন্ধটা আর থাকে না ঘরের মধ্যে।
বন্ধুরা কেমন আছো? অনেক দিন পর হচ্ছে আমি ভিডিও করছি আর ভিডিও ছাড়বো। আর যাই হোক, আমাদের সামনে আজ তিন তারিখ থেকে, আজকে হচ্ছে মার্চের হচ্ছে মার্চের না সরি ফেব্রুয়ারির হচ্ছে আজকে সাতাশ তারিখ। তো তিন তারিখ থেকে আমাদের পরীক্ষা, আর বেশি দিন নাই, এগিয়ে এসেছে পরীক্ষা। তোমাদের দাদার আর আমার একসাথে আমরা দুজনে এইচএস পরীক্ষা দিচ্ছি মশাল দিঘি থেকে। গাজল শিবচাঁদে পড়েছে আমাদের পরীক্ষারই। তাই ভাবলাম আর কি ফোনের কাছেও আসা হয় না, আর দীর্ঘদিন অসুস্থ ছিলাম, আর কি মাঝে আমার সেলাই ফুলে গিয়েছিল, যার কারণের জন্য।
সেলাই ফুলে গিয়েছিল, যার কারণে আর ফোনের কাছে আসা হয় না। একটু সন্ধ্যা লাগলে পড়তে বসি। আর তোমরা তো জানোই আমার কাছে ফোন নেই, আমার ফোনটা হারিয়ে গিয়েছিল, আর ফোন কেনা হয়নি। ক্যামেরা নিলাম এত টাকা দিয়ে, তারপরে কিভাবে আর ফোনটাও সাথে সাথে হারিয়ে গেল, যার কারণে আর ফোন কেনা হয়নি। তোমাদের দাদা যখন আসে তখন তোমাদের দাদার কাছ থেকে ফোন নিয়ে আমি ভিডিও ছাড়ি, কিন্তু তোমাদের দাদা দীর্ঘদিন অনেক ব্যস্ত, যার কারণে অনেক রাতে বাড়িতে আসে, মানে সকালে চলে যায়, আর ভিডিও ছাড়া হয় না। তাই ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদের জানাই। তোমরা সকলে আমাদের জন্য আশীর্বাদ করবে। তিন তারিখ থেকে আমাদের এইচএস পরীক্ষা শুরু। তো দেখো আজকে উঠেছি অনেক, মানে সাতটার সময় উঠেছি, আজকে বেলা হয়ে গিয়েছে। কালকে তোমাদের দাদা আমি ঘর বাড়ি লেপেছি, যার কারণে মনে করো হাত পা ব্যথা, একটু দেরি হয়ে গেছে উঠা ঘুমের থেকে। যাই হোক দেখো ব্রাশ করবো এখন।
আর আমরা অনেকদিন প্রায় পনেরো দিন হয়ে গেল বড় বাড়িতে এসে গিয়েছি। দেখো।
পরীকে টাক করে দিয়েছি, এদিকে এদিকে তাকাও। দেখো পরীকে টাক করে দিয়েছে, কারণ ফাল্গুন মাস পড়ে গিয়েছে, গরম, যার কারণে টাক করে দিয়েছি। ওই দেখো দাদা এসে গেছে। হ্যাঁ কোথায় গেছিলি? কোথায় গেছিলি? তোর বাবা তোর কোথায়? প্রসাদ।
এরা দুই ভাই বোন যদি একসাথে থাকে তাহলে খেলার খেলার মানুষজন আর লাগে না। দেখো আমার মেয়ে ওকে পেলে প্রচুর প্রচুর খুশি হয়, আর ও আমার মেয়েকে পেলে প্রচুর খুশি হয়। দুই ভাই বোন বোঝাই যায় না, এতটা দুজন দুষ্টুমি করে, তোমার তোমরা দেখলে পাগল হয়ে যাবে।
আজকে হচ্ছে সকালের খাবার রুটি, রুটি আর হচ্ছে তরকারি। আজকে মানে প্রতিদিন সকালে ভাত খাই, ভাতই হয়, রান্না হয়। আজকে হয়েছে সকালে উঠেছি বেলা করে। আর যাই হোক ননদ জামাই বাজার করেছে পোলাওর চাল, তারপরে মাংস, যার কারণে আজকে পিয়া বললো যে তাহলে আটা নিয়ে আসো, তাহলে রুটি খাবো। আর ও আটা কিনে আনে নাই, একবারে যে রুটি আর তরকারি। জাল প্রচুর জাল। মা হ্যাঁ রান্ধো তুমি।
অনেক দিন পর সকালে রুটি খেলাম। রুটি খাওয়াটা হলো স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ তিনবেলা ভাত খাই আমরা। তিনবেলা ভাত খাওয়াটা কারণ ভালো না, একবেলা যে কোনো একবেলা রুটি খাওয়া উচিত আমাদের। আর ভাত হলো রস, যার কারণে শরীরটা ফুলে যায়। আর আমরা তো রুটি খাই না, আমরা সকলেই ভাতের পাগল। তাই যাই হোক আজকে সকাল সকাল রুটি কিনে আনা হয়েছে, রুটি খাচ্ছি আজকে সকালের খাবার। আর এদিকে দেখো পেয়া রান্না করছে মাংস কষা আর হচ্ছে পোলাও রান্না করছে। আর রান্নাটা হয়ে গেলে আমার মেয়েকে আগে আমি স্নান করাবো। দেখো এদিকে আমাদের সব সব কাজ কমপ্লিট। আর আমার মেয়ে এখানে খেলছে দেখো, মানে প্রচুর খেলে আমার মেয়ে। এখন ওকে আমি স্নান করাবো। আর এদিকে হচ্ছে পেয়া রান্না বাড়া করছে, ওর রান্না রান্না বাড়া প্রায় শেষের দিকে। এখন হচ্ছে বেগুন ভাজবে, পোলাও রান্না করলো, মাংস কষা করলো, আর হচ্ছে বেগুন ভাজা করবে। আর এই দেখো আমি মানে সব কিছু রেডি করেছিলাম, ভাবছিলাম আমি রান্না করব, কিন্তু ওই রান্না করলো। যাই হোক ও আমাকে বলছে যে বৌদি তুমি রাগ করেছো? আমি বললাম যে না, ভালো হয়েছে তুমি রান্না করছো। আর এইদিকে দেখো আমার মেয়ে প্রচুর প্রচুর পরিমাণে দৌড়ায়, আর কি বলবো। আর এদিকে পিয়া কাপড় চোপড় বের করেছে, ওদিকে প্রকাশ বসে মোবাইল টিপছে। আর এই দেখো আমার মেয়ের স্নান করানো শেষ, খাওয়া মানে স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে যে ঘরে আনলাম, সরি এটা ঘরে আনিনি, মানে স্নান করানোর পরে ক্রিম ট্রিম দিয়ে দিব, সেই ভিডিওটুকুই করেছিলাম। আর খাওয়ার ভিডিওটা আমি করিনি, কারণ খাইয়েছিলাম পিয়াদের ঘরে, যার কারণে আর ভিডিও করতে পারিনি। যাই হোক ওকে স্নান করালাম, স্নান করিয়ে ওকে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর চুল কাটানোটা আমার ভালো হয়েছে, কারণ ফাল্গুন মাসে চুল কাটানোটাই ভালো, কারণ মেয়ের মাথাটা একদম ঘা হয়ে যাচ্ছিল। এই ফাল্গুন মাসে করলাম, আর করব আষাঢ় মাসে, আষাঢ় তারপর আবার ভাদ্র মাসে করার ইচ্ছা আছে। কারণ তোমরা জানো, দেখেছো আমার মেয়ের মাথার চুল প্রচুর প্রচুর কম, আমার মতোই পাতলা। যাই হোক ওর বাবার হচ্ছে চুলের শখ, যার কারণে কয়েকবার মানে কাটলেই চুলটা একটু ঘন হয়ে যাবে। আর যদি আমার মতো হয় তাহলে চুল পাতলাই হবে। দেখো আমি ক্রিম কাজল ওকে দিয়ে দিচ্ছি। আর প্রতিদিনের আমার রুটিন, আমার রান্না বাড়া শেষ, মেয়েকে স্নান করানো, মেয়ের যত্ন নেওয়া, মেয়েকে খাওয়ানো, মেয়েকে ঘুম পাড়ানো। দেখো আমাদের সকলের খাওয়া দাওয়া শেষ, সবাই খেয়ে নিয়েছে, তোমাদের দাদা খেয়ে নিয়েছে, লাস্টে হচ্ছে আমি খেতে বসেছি। আর আমি খেতে খেতে বসে মোবাইল দেখি, বেশিরভাগ সময় আমি কার্টুন দেখতে ভালোবাসি, গোপাল ভাঁড় দেখি। তোমরা কে কে আমার মতো খাওয়ার সময় গোপাল ভাঁড় দেখো? আর খাওয়ার সময় গোপাল ভাঁড় দেখলে খাওয়া এক নিমেষেই শেষ হয়ে যায়। আর আজকের মাংস কষাটা একদম এত ঝাল হয়েছে আমি খেতেই পারিনি, কি বলবো আর, প্রচুর পরিমাণে। আর তোমরা তো জানোই আমার ঝাল খাওয়া মানে মশলা, ঝাল মশলা খাওয়া নিষেধ, তো তাও আমি খাই। তো বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।